বন্ধুরা, অনেকেই আমাদের কাছে জানতে চান, আমাদের জীবনে একের পর এক সমস্যা আসতেই থাকে, টাকার অভাবে সংসার চালানো মুশকিল হচ্ছে। এমন কোনো উপায় বলুন যাতে বিভিন্ন গ্রহের জন্য বিভিন্ন প্রতিকার করতে না হয়, একটি প্রতিকার করলেই যেন সকল সমস্যার সমাধান হয়ে যায়। এছাড়াও অনেকেই বলেন, এমন কোনো উপায় বলুন যাতে আমাদের বারবার জ্যোতিষীর কাছে গিয়ে কুণ্ডলী দেখাতে না হয়, অনেকের আবার কুণ্ডলী নেই। তাই আজ আমরা আপনাদের যে প্রতিকার দিতে যাচ্ছি তা মাসে একবার করতে হবে। মাসে একবার করলেই আপনার জীবনের সব সমস্যা দূর হয়ে যাবে। কোন দিনে করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছু জানাতে চলেছি এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে আপনার কাছে অনুরোধ, আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন, কারণ এই চ্যানেলে আসা প্রতিটি ভিডিও আপনার জীবনের সমস্যার সমাধান নিয়ে আসে। আপনার জীবনে সমস্যা যাই হোক না কেন, কোথাও না কোথাও আপনি তার সমাধান খুঁজে পাবেন। কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান অবশ্যই লিখুন, কারণ রাম নাম নিলেই সব সমস্যার সমাধান হয়ে যায়। তাহলে বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক সেই প্রতিকার সম্পর্কে। আপনার জীবনে যদি প্রচুর সমস্যা থাকে, আর্থিক উন্নতি না হয়, ব্যবসা বাণিজ্যে লোকসান চলতে থাকে, রোগব্যাধিতে কষ্ট পান, তাহলে চারটি শনিবার আপনাকে এই কাজটি করতে হবে। প্রতি মাসে একবার, কৃষ্ণপক্ষ হোক বা শুক্লপক্ষ, আপনি যে কোনো পক্ষের শনিবার এটি করতে পারেন, অথবা আপনি অমাবস্যার দিনেও এটি করতে পারেন। মাসে একবার করে আসে অমাবস্যা। আপনি সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে যে কোনো সময় এই কাজটি করতে পারেন, অর্থাৎ দিনের বেলা আপনার উপযুক্ত সময়ে আপনি এটি করতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে এক কেজি আড়াইশো গ্রাম আটা কিনতে হবে এবং এতে একশো পঁচিশ গ্রাম কালো তিল মিশিয়ে নিতে হবে। তাহলে প্রথমে আপনি বাজার থেকে বারোশো পঞ্চাশ গ্রাম আটা এবং একশো পঁচিশ গ্রাম তিল এনে মিশিয়ে নিন। এরপর এতে আধা কেজি গুড় এনে মিশিয়ে দিন। এখন এই তিনটি জিনিস একসাথে মিশিয়ে জল দিয়ে মেখে নিন, যেভাবে রুটি তৈরির জন্য আটা মাখেন। এরপর আপনি এই মাখানো আটা থেকে রুটি তৈরি করে নিন, যাতে আটা মিষ্টি রুটিতে পরিণত হয়।
এখন এই রুটি নিয়ে আপনাকে যেতে হবে কোনো গোশালায়। যদি আপনার এলাকায় কোনো গোশালা না থাকে, তবে আপনি আপনার বাড়ির কাছে যেখানে গরু দেখতে পাবেন সেখানেও খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। মোটামুটি এই রুটি আপনাকে যে কোনো গরুকে খাওয়াতে হবে এবং ভালোবাসার সাথে খাওয়াতে হবে। কিন্তু আমার মা বোনেরা, আমি অনুরোধ করতে চাই যে আপনারা যখন আটা মাখানো থেকে শুরু করে গরুকে খাওয়ানো পর্যন্ত এই প্রক্রিয়াটি শুরু করবেন, তখন এই সময়ে প্রথম কাজটি হচ্ছে রান্নাঘরে রান্না করার সময় আপনার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনার রান্নাঘর পরিষ্কার হওয়া উচিত। আর রুটি তৈরির পুরো প্রক্রিয়া চলাকালীন আপনি মনে মনে ভাববেন আপনার সমস্যার কথা। আপনার যে সমস্যাই থাকুক না কেন, তা জীবনের সমস্যার সাথে সম্পর্কিত হোক বা পারিবারিক সমস্যাই হোক না কেন, আপনি যে সমস্যার মুখোমুখি হচ্ছেন, অনুভব করুন সেই সমস্যার সমাধান হয়ে গেছে। অর্থাৎ ইতিবাচকতার সাথে খুশি হয়ে রুটি তৈরি করুন। এখন অনেকেই ভাবতে পারেন রুটি প্রস্তুত করার সাথে সাথেই কি গরুকে খাওয়াতে হবে? না, আপনার সুবিধামতো প্রস্তুত করে রাখুন এবং আপনি যখন সময় পান, এক ঘন্টা বা দুই ঘন্টা বা সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় আপনি গরুকে খাওয়াতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, গরুকে রুটি খাওয়ানোর সময় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এভাবে জপ করা চালিয়ে যান। এখন আমার অনেক ভাই আছে যারা বিয়ে করেনি আর ঘরে রুটি বানানোর কেউ নেই, তাদের কি করা উচিত? আপনারা আটা, তিল এবং গুড় ভালো করে একসঙ্গে মিশিয়ে গরুকে খাওয়াতে পারেন। তবে আপনি যদি রুটি তৈরিতে সক্ষম এবং পারদর্শী হন, তবে রুটি তৈরি করাই ভালো হবে। এখন আপনাদের জানিয়ে রাখি এর থেকে কি লাভ হবে। প্রথমত, শনিবার এই কাজটি করলে শনিদেব আপনার উপর খুশি হবেন, আর শনিদেব খুশি হলেই আপনার রাশির সমস্ত পাপ ও দোষ ত্রুটি দূর হবে এবং আপনার জীবন থেকে সব সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। এছাড়াও আপনি যদি ওম নমঃ শিবায় জপ করেন, তবে আপনার নয়টি গ্রহ শুভ হয়ে যাবে, কারণ নয়টি গ্রহই ভগবান শিবের প্রভাবে আসে এবং ভগবান শিব নিয়ন্ত্রণ করেন। আর কালো তিল গরুকে খাওয়ালে পূর্বপুরুষরাও আপনার উপর খুশি থাকেন এবং আপনাকে আশীর্বাদ করেন। এছাড়াও গরুর মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছে এবং এই সমস্ত দেবদেবী গরুতে বাস করেন। তাই গরুকে মিষ্টি রুটি খাওয়ালে তারা খুশি হবেন এবং আপনাকে আশীর্বাদ প্রদান করবেন। ভক্তি সহকারে গরুকে রুটি খাইয়ে দিন এবং শারীরিকভাবেও গরুর সেবা করুন চার শনিবার বা চার অমাবস্যার দিনে।
এর ফলে আপনি দেখতে পাবেন আপনার পরিবারের উপর আসা যে কোনো সমস্যা এই চার মাসের মধ্যে দূর হয়ে যাবে এবং পরিবারে খুশির ঢেউ ছড়িয়ে পড়বে। আপনি যদি আপনার জীবনে দারিদ্র্য ও অভাবের কারণে কষ্ট পাচ্ছেন বা অন্য কোনো ধরনের সমস্যা থাকে, তবে এটি চেষ্টা করুন, আপনি অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি উপকারী মনে হলে যতটা সম্ভব শেয়ার করুন, যাতে সমস্ত ভাই ও বোনেরা এর সুবিধা নিতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় জয় শ্রীরাম অবশ্যই লিখুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।